They go to school, তারা স্কুলে যায়। She goes to school, সে স্কুলে যায়। He plays football, say football খেলে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে এখানে দেই আছে, কিন্তু এখানে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হয় নাই। এখানে শি আছে, কিন্তু এখানে ইএস যুক্ত হয়েছে। আবার পরের বাক্যটা দেখুন, এখানে হি আছে, এখানে শুধু এস যুক্ত হয়েছে। এমনটা কেন হলো? এখানে কেন এস অথবা ইএস যুক্ত হলো না, এখানে কেন ইএস যুক্ত হলো, আর এখানে কেনই বা শুধু এস যুক্ত হলো? এই তথ্যটা অনেকেই আমরা জানি না। আপনি জানেন কিনা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। লক্ষ্য করুন, আমরা সবাই জানি যে যখন subject third person singular number হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, তখন আমরা ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করি, রাইট? এই যে দেখেন, এটা হচ্ছে দেই, এইটা হচ্ছে প্লুরাল, একের অধিক, এই জন্য এই ভার্বের সাথে এস অথবা ইএস কিছুই যুক্ত হয় নাই, রাইট? এটা আমরা জানি। She goes to school, সে স্কুলে যায়। এই শি হচ্ছে এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এখানে ইএস যুক্ত হয়েছে, রাইট? কিন্তু অনেকে আমরা জানি না আসলে এই যে এখানে থার্ড পারসন, এই জন্য এখানে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়েছে। এই এস বা ইএস যুক্ত কেন হয়েছে আসলে? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা নিয়ম আছে, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বও সিঙ্গুলার হতে হবে, আর ভার্বকে সিঙ্গুলার করতে গেলে তার সাথে এস অথবা ইএস যুক্ত করতে হয়, অন্যথায় সেইটা কি থাকে? প্লুরাল অবস্থায় থাকে। তার মানে শুধু একটা ভার্ব যদি আমরা লিখি সেটা কিন্তু প্লুরাল, আর যদি আমরা সেটার সাথে এস অথবা ইএস যুক্ত করি সেটা কিন্তু হয়ে যায় আমাদের সিঙ্গুলার। তার মানে কি বোঝা গেল? সাবজেক্ট সিঙ্গুলার, ভার্বও আমাকে সিঙ্গুলার করতে হবে। এটা একটা নিয়ম, এটা একটা এগ্রিমেন্ট। তো পরেরটাও একই কাজ করেছে, কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, এখানে ইএস যুক্ত হয়েছে, কিন্তু এখানে শুধু এস কেন যুক্ত হয়েছে কে বলতে পারবেন? একটু কমেন্ট করেন তো। ওকে ফাইন, আমি বলে দিচ্ছি। দেখেন, একটা বিষয় মনে রাখবেন, যখন কোনো একটা ভার্বের শেষে এস থাকবে অথবা কি থাকবে, এস এস থাকবে অথবা এক্স থাকবে অথবা ও থাকবে অথবা সিএইচ থাকবে অথবা জেড থাকবে, এগুলো যদি থাকে তাহলে আপনাকে চোখ বন্ধ করে আপনাকে ইএস যুক্ত করতে হবে।
কি যুক্ত করতে হবে? ইএস যুক্ত করতে হবে। আর বাকি সব ক্ষেত্রে আপনি এস যুক্ত করবেন। খুবই সহজ একটা বিষয়, কিন্তু এই ইনফরমেশনটা অনেকেই জানে না। তো তাহলে মূল কথা দাঁড়ালো, সাবজেক্ট সিঙ্গুলার, ভার্বও সিঙ্গুলার করতে হবে। ভার্বকে সিঙ্গুলার কিভাবে করব? আমি দেখব যে ভার্বটার শেষে কি আছে, ও আছে, হ্যাঁ ও আছে, তাহলে সেটার শেষে আমাকে ইএস যুক্ত করে দিতে হবে। ওকে, এবং ভার্বের শেষে যদি এই কয়েকটার একটাও না থাকে তাহলে শুধুমাত্র এস যুক্ত করে দিতে হবে। বুঝতে পেরেছেন আশা করি।